ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক P L C, সবার জন্য সব সময়।
দেশের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক নিয়োগ বাণিজ্য চলছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একশো উনত্রিশ জনকে মেসেঞ্জারে চাকরিচ্যুত করেছে ব্যাংক কর্তৃপক্ষ। এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। চাকরিচ্যুতদের মেসেঞ্জারে ইনবক্সে তালিকা দিয়ে দেওয়া হয়, তারপর বলা হয় আপনার চাকরি নাই। অনেকেই এটা বলছেন যে এটা বাংলাদেশ, এখানে দারিদ্রতা বড় সমস্যা, তাই এখানে লবিং ফিক্সিং করতে হয়। প্রতিযোগিতার জায়গা থেকে যে যেভাবে পারে চাকরিতে ঢুকবে। এটা আমেরিকা নয়, এখানে কর্মসংস্থানের অভাব আছে, তাই পূর্বের কাউকে ছাঁটাই করে কি বুঝাতে চায়? এখন কি লবিং হচ্ছে না? পাঁচ আগস্ট পরবর্তী বিএনপি শত শত কর্মী বসিয়েছে সরকারি বিভিন্ন কার্যালয়ে, প্রতিনিয়ত সুবিধাভোগ করছে। জামাত ইসলামের কথা তো আছেই, তাছাড়া এখন সমন্বয়কদের সুপারিশও চাকরি দিচ্ছে। তাহলে এদের দোষটা কোথায়? দেশকে দারিদ্রতার নিম্নসীমায় নিয়ে যাচ্ছে, গভীর ষড়যন্ত্র চলছে। তবে এই বিষয়টা মোটেই উচিত হয়নি বলে মনে করছেন সচেতন মহল। এক একজনের মন্তব্য এক এক রকম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভের ঝড়। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে নিয়ে চলছে সমালোচনা। এভাবে রোজার মাসে হঠাৎ করে হুট করে একশো উনত্রিশ জনকে চাকরিচ্যুত করে দিয়েছে কর্তৃপক্ষ। বিষয়টা মেনে নিচ্ছে না সাধারণ মহল। এছাড়া চাকরিচ্যুতরাও পড়েছেন বিপদে। এই মুহূর্তে ঈদের আগে চাকরি হারিয়ে বেতন বোনাস সব কিছু থেকে বঞ্চিত করা হলো।